দোয়াটা হলো বাসর ঘরে নতুন স্ত্রীকে বরণ করে নেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখেছেন, যেটা এবং এটার সুন্নতি হলো 2 রাকাত নামাজ পড়া, স্বামী স্ত্রী দুইজনে, জামাতেও পড়া যেতে পারে, স্বামী আগে দাঁড়াবেন, স্ত্রী পিছনে দাঁড়াবেন, স্বামী জামাতে পড়বেন, স্বামী ইমাম হয়ে পড়বেন। যেহেতু নফল নামাজ, স্বামী স্ত্রীর জামাতটার কোনো সমস্যা নেই, এটা পড়তে পারেন, অথবা দুইজন পাশাপাশি যার যার মতো পড়তে পারেন। 2 রাকাত নামাজ পড়া, এটা প্রথম বাসর ঘরের এটা সুন্নত। এরপরে বা আগে স্ত্রীর মাথায় হাত দিয়ে, কপালের এখানে হাত দিয়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জুবিলাত আলাইহা, আল্লাহ আমি আমার স্ত্রীর যত কল্যাণ মঙ্গল আছে এটা আপনার কাছে চাই, এবং যত প্রকৃতিগত এই আমার স্ত্রীর প্রকৃতির ভিতরে যত মঙ্গল আছে সব আপনি আমাকে দান করবেন। ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জুবিলাত আলাইহা, এবং আমার স্ত্রীর যত অমঙ্গল আছে প্রকৃতিগত, তার রাগ আছে, অন্যান্য এর সকল ক্ষতি অমঙ্গল থেকে আপনার আশ্রয় চা, এগুলো থেকে আমাদেরকে মুক্ত রাখবেন। এই দোয়া করা এটা খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, সুন্দর একটি সুন্নাহ ভিত্তিক আমল আমরা পেলাম। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দেন।